আমি এখন তার আগে সবজি খাইছি
চলছে চুনারুঘাট উপজেলা পরিষদ নির্বাচন। মানুষ নির্বিঘ্নে ভোট দিচ্ছে, ভোটার উপস্থিতি যথেষ্ট ভালো। ভোটার উপস্থিতি অনেক বাড়তেছে এবং মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারতেছে কোনো ঝামেলা ছাড়াই। আমরা দাঁড়িয়ে আছি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের যে হোম সেন্টার, যেটা আসলে ওনার আমরা তো পাওয়ার কি এখানে কি আসলে নির্বিঘ্নে ভোট হচ্ছে বা ভোটার উপস্থিতি কেমন?
আসলে আজকের দিনটা অনেক সুন্দর। সে বিগত সংসদ নির্বাচনের দিনটা ভালো ছিল, আজকে চুনারুঘাট উপজেলা নির্বাচন আজকের দিনটা অনেক ভালো।
হ্যাঁ,
আসলে ভোটাররা আসতেছে, তো সংসদ নির্বাচনের মতো নয়। তখনকার এমপি ইলেকশন যেভাবে ভোটাররা ঝাঁপিয়ে পড়ছিল এখন একটু কম। তারপর আশা করি সব ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে সুন্দর মতে, কোনো শৃঙ্খলা নাই, যার যেভাবে খুশি, কেউ কাউকে বলতেছে না, যার ইচ্ছা ভোট তার নিজের অধিকার, যাকে দিবে। সুন্দর হচ্ছে। আশা করি আপনারা আজকের দিনটা যদি এরকমই যায়, সুষ্ঠু একটা নির্বাচন হয়, সারা দেশের মানুষের দেখুক আশা করি। আর সিলেটের চুনারুঘাটের রাজনীতি যে পেজটি, এটা সবাই ফলো করবেন। সে সত্যের সন্ধানে ভালো ভালো নিউজ দেবে, ভালো ভালো ভিডিও এখানে পাবেন, উন্নয়নমূলক কর্মকাণ্ড, চুনারুঘাটের যত ভালো জিনিস আছে এগুলো তুলে ধরবে। আশা করি এই নিউজ এই নিউজের মাধ্যমে চুনারুঘাটের ভাবমূর্তি উজ্জ্বল আরও ভালো হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আহ আপনারা দেখতে পারতেছেন স্বতঃস্ফূর্তভাবে নির্বিঘ্নে মানুষজন ভোট দিতে পারতেছে।
তোরা যা, আমি আসি কেন?
এই যে মানুষজন একদম স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে নির্বিঘ্নে তারা বেরিয়ে আসছে কোনো ঝামেলা ছাড়াই, এবং যথেষ্ট পরিমাণ ভোটার উপস্থিতি আমরা দেখতে পারতেছি। যুক্ত হয়েছেন রেডিও হবিগঞ্জ লাইভে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। চুনারুঘাটের উপজেলা পরিষদ নির্বাচন চলছে এবং মানুষের উপস্থিতি যথেষ্ট পরিমাণ আমরা দেখতে পারতেছি, যথেষ্ট ভোট কাস্ট হচ্ছে, মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারতেছে। আমরা দাঁড়িয়ে আছি প্রাইমারি স্কুলে, হাজী ইয়াছিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সেন্টারটি রয়েছে এই সেন্টারে দাঁড়িয়ে আছি।
দেখুন মানুষজন আসলে স্বাচ্ছন্দ্যভাবে আসতেছে ভোট দেওয়ার জন্য। মানুষের যথেষ্ট উপস্থিতি রয়েছে, ভোটারগণের যথেষ্ট উপস্থিতি, কারণ আজকের আবহাওয়াটা খুব সুন্দর একটা আবহাওয়া। গতকালকে কিন্তু সারাদিন বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি একদম নাই এবং সুন্দর একটা পরিবেশ। আজকের এই দিনটি আসলে খুব সুন্দর একটি দিন। ভোট চলছে, মানুষ ভোট দিচ্ছে নির্বিঘ্নে, কিন্তু কার পক্ষে ভোট বেশি পড়ছে এটা তারা আমরা বলতে পারবো না, এটা আসলে ঠিক সন্ধ্যার পরে বলা যাবে, ভোট গণনার পর পরে। যত সময় যাচ্ছে ভোটারের উপস্থিতি ততই বাড়তেছে। মাসুদ মিয়া ইউএই থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ মাসুদ মিয়াকে।
আমরা তো আমরাও। আচ্ছা, আমি আছি। ওকে।
এই একটা সাইডে যাও। আহ রহিম বাবু লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আহ, আমি সৌদি আরব থেকে দেখতেছি, পাকার খবর জানাও, পাকার খবর জানাও। হ্যালো, আসলে যার জনমত বেশি, যাকে আসলে জনগণ পছন্দ করে সেই ও আসলে কৃতকার্য হবে। এত অ্যাডভান্স বলা যাবে না, ঠিক সন্ধ্যার পরে ভোট গণনা চলবে, তখন আসলে বলা যাবে কার অবস্থান কি। এত অ্যাডভান্স বলা যাবে না কোনোভাবেই।